আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো এই তো আজকে চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসলাম আজকে ঈদের একটু কেনাকাটা করার জন্য।
কেনাকাটা বলতে কাপড় কিনবো আর ছেলেদের জুতা, এটুকুই লাগবে, আর কি বেশি কিছু এখান থেকে নেব না। আর কি কিনি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ব্লগটা জুড়ে থাকুন, ঠিক আছে? তো এই তো খুব সুন্দর সুন্দর জুতা, পাঞ্জাবি যা কিছু লাগে এখানে পাবেন, মানে বড়দের কাপড়, এখানে ছোটদের কাপড় নাই। তো এখান থেকে বড় ছেলের জন্য কাপড় নেওয়া হচ্ছে, আর ছোট ছেলের কাপড়টা এই কয়েক দোকান ঘুরলাম, ছোট ছেলের কাপড় এইসব দোকানে রাখে না, তো দেখি কি করা যায়। তো ফিরোজের কাপড়টা মিলে গেছে, তো ওরা নাকি এবার সাদা কাপড় নিবে, তো সাদা কাপড় আর কালো প্যান্ট নিচ্ছে দুইজনেই। তো এই তো আপনাদের ভাইয়া একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে ছেলেকে শার্টটা পরিয়ে তারপর দেখিয়ে দিচ্ছে। তো এই শার্টটা ও পছন্দ করেছে। তো সেখান থেকে বড় ছেলের কাপড় আর জুতা এক জায়গা থেকেই নেওয়া হয়ে গেছে, এক দোকান থেকেই। তো এইখানে আসলাম, তো কয়েক দোকান দেখার পর ছোট ছেলের কাপড় মিলছিল না, তারপরে এই দোকানটাতে আসলাম। আর এখানে আপনারা সব ধরনের কাপড় পেয়ে যাবেন, জেন্টসের কাপড়, লেডিসের কাপড়, আর বাচ্চাদের যেরকম চাইবেন সেই রকমই কাপড় পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির অনেক ধরনের আর অনেক ভালো ভালো কাপড় আছে। তো এখান থেকে আগেও কাপড় নিয়েছি, তো অনেক ভালো আছে, আমিও নিয়েছি আর বাচ্চাদের জন্য নিয়েছি। তো এই তো বড় ছেলে সাদা শার্ট নিয়েছে আর কালো প্যান্ট নিয়েছে, তো তারও সাদা শার্ট লাগে, মানে একদম প্লেনটা লাগে তার, তার কোনো অন্য কালার লাগে না। তো সেটাই পেয়ে গেলাম দেখে, ও অনেক খুশি, হাসতেছে কালারটা দেখে, হোয়াইট কালারটা দেখে। তো ছোট ছেলেটাও নেওয়া হয়ে গেছে। এবার আসছি এই যে কাউন্টারে আসলাম, মানে এই দোকানটাতেই আপনাদের ভাইয়ার জন্য একটা প্যান্ট নিতেছি। তো আপনাদের ভাইয়ার প্যান্টটাও নেওয়া হয়ে গেছে। তো আর ভিডিও আমার ছেলে করেছে, মানে আমার ছোট ছেলে রিহানে ভিডিও করছে। দেখেন খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, শার্ট, স্পোর্টিং অনেক ধরনের পেয়ে যাবেন, কুর্তা, সব ধরনের কাপড় পাওয়া যাবে। আর এটার নাম হয়েছে ভুইয়া ক্রিয়েশন, এই দোকানটার নাম। তো ভুইয়া ক্রিয়েশনে আপনারা যাই চাইবেন তাই পেয়ে যাবেন, শাড়ি বলেন যেরকম কাপড় চাইবেন পেয়ে যাবেন। জুতাটা নাই, জুতাটা অন্য দোকানতে এখন নেওয়া হবে। আপনাদের ভাইয়ার জুতা আর রিহানের জন্য জুতা অন্য দোকানতে নিতে হবে। যদি কেউ কাছে থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা তেজপুর টাউনে এই ভুইয়া ক্রিয়েশন দোকানটাতে যাবেন, আপনারা অনেক ধরনের অনেক ভালো ভালো কোয়ালিটির কাপড় এখানে পেয়ে যাবেন।
তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আজকের ভিডিওটা দেখি কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক অবশ্যই করে দেবেন। এই তো আমাদের কেনাকাটা শেষ, আর একেবারে বাড়িতে এসে আপনাদের সাথে দেখা হলো। আর এই তো এখানে আমার ছোট ছেলে সবকিছু খুলে খুলে দেখতেছে। তাহলে চলুন এবার আমরা কি কি কিনলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন আমার রিহানের ছোট ছেলের ড্রেস খুব সুন্দর কালার সহ, আর তার সাথে হচ্ছে ওই যে কালা প্যান্ট নিয়েছে, সবারই কালা প্যান্ট, সবারই হচ্ছে কালা প্যান্ট। তার আব্বু নিয়েছে কালা প্যান্ট, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার কালো প্যান্ট, ঠিক আছে। তো আর হচ্ছে এই যে বড় বাবুর কাপড়, এইটা হচ্ছে বড় বাবুর কাপড়, বড় ছেলের দুজনেরই সাদা হোয়াইট আর কালো প্যান্ট হোয়াইট শার্ট, ছোট আর কালো প্যান্ট হোয়াইট শার্ট, তারও কালো প্যান্ট হোয়াইট শার্ট। আর ওই যে রিহানের জুতা, জুতাগুলো এদিকে দাও, এই হচ্ছে রিহানের জুতা। আর ফিরোজের জুতা কোথায়? এ হচ্ছে ফিরোজের জুতা, কত বড় দেখেন, কত বড়, আমার ছেলে বড় হয়ে গেছে। এ হচ্ছে ফিরোজের জুতা, মানে হোয়াইট, হোয়াইটের সাথে সব হোয়াইট হোয়াইট নিয়েছে। আর তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার জুতা, এ হচ্ছে হাজবেন্ডের জুতা, ঠিক আছে। এই যে খুব সুন্দর।
ওই যে জুতার ভিতরে।
তারপরে এটা হচ্ছে আমার হচ্ছে সব শেষে এটা একটা ওড়না আনছি। আর এই যে আমার ড্রেস, আমি ওই যে পরছি, এগুলো আমি কয়েকদিন আগেই কিনছি, এক মাস হয়েছে এগুলা কিনা। তো এগুলো খুব সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে। একজনা থেকে নিয়েছিলাম, তো আজকে ওই একজনা থেকেই নিচ্ছি। এই যে দেখেন, খুব ভালো লাগছে আমার কালারটা। এই কালারটা আগেও কিনতে চেয়েছিলাম, তো এবারও গিয়ে এই কালারটা পাইছি, দেখেন খুবই সুন্দর। আর এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা আরো সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমার গায়ে দিলে কেমন লাগছে দেখেন, আমার গায়ে দিলে কেমন লাগছে। তারপরে ওই যে হচ্ছে প্যান্টটা, প্যান্টটাতেও এদিকে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর কাজ করা। আর এটা হলো, তারপরে হচ্ছে এই যে হচ্ছে শাশুড়ি মার জন্য, মানে আপনাদের ভাই এই কাপড়টা পছন্দ করছে, সুতির কাপড় কটনের, তো এটা নিয়ে আসছি। আরো ওদের জন্য আরো কিনা হবে, তো এটা নিয়ে আসা হচ্ছে।
শপিং গেলা।
আর ওই তো দেখেন আমার বিছানার অবস্থা, আমার বিছানার অবস্থা শেষ। আর ওই যে দেখেন বিড়ালটা, বিড়ালটা জুতা বিছানার উপরে পিন্না পইরা বসে আছে। এই বিড়ালটা গিয়ে সবার প্রথমে তার কাপড় লাগে। তো আজকে এই পর্যন্ত।